আমার আজকের রেসিপি একটা প্রসিদ্ধ মিষ্টি রাজভোগ, যেটা কিন্তু পুরো ভারতবর্ষেই প্রসিদ্ধ। প্রত্যেকটি মিষ্টির দোকানে পাওয়া যায়। খুবই লোভনীয় এই মিষ্টি। ভাবছেন যে বানানো প্রচণ্ড কঠিন, কোনো কঠিন না। আমার টিপস অ্যান্ড ট্রিক ফলো করে যদি এটা বানানো হয় তাহলে একদমই সাকসেস হবে আর একদমই রেজাল্ট ভালো পাবেন। দেখুন কতটা সফট আর ভেতরে কত সুন্দর পুর ভরা। আপনাদের বানাতে ইচ্ছে করছে আমি জানি, তাহলে মনোযোগ দিয়ে রেসিপিটা দেখুন, ভালো লাগবে। ভালো লাগবে অবশ্যই বানান একবার। এখানে আমি দুধ নিয়েছি দেড় লিটার, জাল দিতে বসিয়ে দিয়েছি। ফ্লেমটাকে মিডিয়াম রেখে আমি দুধটাকে জাল দেবো, তবে দুধটা একদমই ফ্রেশ হওয়া চাই। এদিকে আমি ভিনিগার আর জল একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম। এরপর
ভিনিগার মেশানো জল দিয়ে।
আর ছানাটা কাটবো। ফ্লেমটাকে কিন্তু একদমই লো এখন রাখতে হবে। একবারে কিন্তু ওই ভিনিগার গোলা জলটা দেবো না, অল্প অল্প করে দেব। আপনারা এখানে লেবু দিয়ে জলটাও দিয়ে করতে পারেন, ছানাটা কাটতে পারেন। ফ্লেমটাকে এবার আমি অফ করে দিয়েছি। এরপর আমি হাতা দিয়ে আস্তে আস্তে করে নাড়ব। এরকম করেই ছানাটা বানাতে হবে। ছানা কাটতে আমরা সবাই জানি, তবে রসগোল্লা রাজভোগের ছানাটা কিন্তু এইভাবেই করা হয়। এদিকে আমি একটা পরিষ্কার কাপড় রেখে দিয়েছিলাম ছানাটা ছাঁকবো বলে। ছানাটাকে এক জমাট কাপড়ের মধ্যে ছেঁকে নিয়ে আমি এটা ঠান্ডা জলে পুরোপুরি ধুয়ে নেব। আর এই জলটা ফেলে দেবো না, এটা আমাদের রুটি পরোটা সবেতেই কাজ আসবে। ছানা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি কাপড়টা দিয়ে ঢেকে এটাকে রেখে দেবো। এদিকে আমি কয়েকটা সুতো কেশর নিয়ে গরম জলে এটাকে ভিজিয়ে রেখে দেবো। এটা আমার অনেকগুলো স্টেপে কাজ আসবে। এদিকে আমি একটা ফার্স্ট সুগার সিরাপ বানাবো, তার জন্য এখানে টু কাপ মেজারমেন্ট করে চিনি নিয়েছি আর চার কাপ জল। এটাকে ফোটাবো আমি, তবে এখানে আমার সুগার সিরাপ কোনো গাঢ় হবে না, চিনির সঙ্গে গুলে যেই ফুটবে তখনই রেডি হয়ে যাবে। এরপর কেশর গোলা যে জলটা ছিল সেটা কিছুটা দিয়ে দিলাম। আর এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হলে একদম চিল্ড করে নেবো। এদিকে আমি যে ছানাটা করেছি এটা কিন্তু খুব বড় একটা কাজ। এই কাজটাই ভালো করে করতে হবে। ছানাটাকে সফট বানাতে হবে আর এই হাতের তালু দিয়ে ছানাটাকে মুথতে হবে। এই কাজটা সবথেকে বড়, এটা করলেই কিন্তু আমাদের রেজাল্ট ভালো আসবে। এরপর দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা অ্যারারুটও ব্যবহার করতে পারেন। ভালো করে মাখতে হবে। মাখার প্রসেসটা কিন্তু একদম পনেরো মিনিট ধরে করতে হবে, যতক্ষণ না ছানাটা সফট হয়। এই হাতের তালুটা দিয়ে এই ছানাটাকে রগড়ে রগড়ে এটাকে একদম সফট করে নিতে হবে। প্রত্যেকটি মিষ্টিতেই এই স্টেপটা, ছানার মিষ্টিতে এই স্টেপটা কিন্তু খুবই প্রয়োজনীয়। এটা করলেই কিন্তু আপনার রাজভোগ মিষ্টি একদম ভালো হবে।
আর ছানাটা সফট হওয়া চাই। আমি যেই প্রসেসটা আপনাদের বললাম সেরকম করেই ছানাটা কাটবেন। এক একবার করে জমাট করব আর আমি হাত দিয়ে মাখবো। আমার ছানা কিন্তু মাখা হয়ে গেছে, খুবই সফট হয়ে গেছে, পুরো হাতের মধ্যে এসে যাচ্ছে। এরপর আমি গোল্লা করে নেব। রাজভোগ বলে কথা, তার জন্য একটু বড় বড় করেই গোল্লা করতে হবে। সতেরোটা মতন হয়েছিল আমার দেড় লিটার দুধে। এখানে আমি কিছুটা ছানা আলাদা করে রেখেছি, যেটা পুর বানাবো। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতন চিনি, আর দেবো এর মধ্যে পেস্তা কুচি। পেস্তাটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপর আমি ছোট্ট ছোট করে কেটে জল থেকে ঝরিয়ে রেখেছিলাম, এই পেস্তাটা দিয়ে দিলাম আর চিনি, আর এই যে কেশর গোলা যে জলটা আছে সেটা দিয়ে দেবো। রাজভোগে এই পুরটাই থাকে, আপনারা এখানে গোলাপের পাতা বা কাজু কুচি দিতে পারেন। এরপর আমি স্টাফিং ভরবো এর মধ্যে, তবে যতটা কম দিতে পারেন চেষ্টা করবেন, খুব কম, বেশি না, বেশি দিলে কিন্তু ফেটে যাবার চান্স আছে। অল্প অল্প করে ছোটো ছোটো করে এর মধ্যে দিয়ে আমি ভালো করে এটাকে বন্ধ করে মুখটাকে হাত দিয়ে গোল্লা বানিয়ে নেব, যেন কোনো দিক দিয়ে ক্র্যাক না হয়। দেখুন কোনো দিক দিয়ে ক্র্যাক হয়নি, একদম গোল শেপের আছে। এইভাবে আমি সবগুলো একটু ধৈর্য ধরে এটা করতে হবে। রাজভোগ বানানো কোনো কঠিন নয়, আমার টিপসটা ফলো করে আপনারা বানান, অবশ্যই ভালো পাবেন রেজাল্ট। আর আজকের এই মিষ্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখানে আমি টু কাপ আরেকটা সিরাপ বানাবো, টু কাপ চিনি তো ন কাপ জল, টু কাপ চিনি ন কাপ জল, আমি আবারও রিপিট করলাম। পুরোপুরি রসটা ফোটা প্রয়োজন। তারপর দিয়ে দিলাম কেশর গোলা জলটা, আমি অল্প একটু দিলাম, আবার পরে দিয়ে দেবো। পুরো কেশর গোলা জলটা দিয়ে আমি একদম ডকবক ডকবক করে ফুটবে। ফ্লেমটা একদম হাই আছে। গোল্লা আমার রেডি হয়ে গেছে। রেডি করেই তারপরে রসটা করব, যেন না শুকোয়, ছানার গোলাগুলো যেন না শুকায়। তারপর আমি এক একটা করে দেব। সুগার সিরাপটা যে ফুটছে বয়লিং সিরাপের মধ্যেই আমি এক একটা করে দেব। একসঙ্গে তিনটে চারটে করে দিতে যাবেন না, তাহলে কিন্তু এই হিটটা কমে যাবে আর যে যে ফুটছে সেটা হবে না। এরপর ঢেকে আমি এটাকে পনেরো মিনিট ফোটাবো। ঢেকে পনেরো মিনিট ফোটাবো। আপনারা ঢেকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে বড় হয়ে যাচ্ছে। সাত আট মিনিট পর আমি একবার খুলবো, খুলে হালকা হাতে একটু একটু করে এদিক থেকে ওদিক করে দেবো। তারও প্রয়োজন নেই, আপনারা সেটাও না করতে পারেন। তবে দেখুন আমার একটা ভেঙেছে, ঠোক্কর খেয়ে আমার একটা ভেঙেছে, বাকিগুলো সব ঠিক আছে।
দেখুন একটা ভেঙেছে। এরপর পনেরো মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, কিন্তু এখন পুরোপুরি গরম আছে, পুরোপুরি গ্যাসটাকে অফ করেছি। এদিকে আমি চিল জল নিয়েছি, বরফের জল, একদম বরফের জল। এবার একটা চামচ দিয়ে আমি এক একটা করে ওঠাবো, রসের সঙ্গেই ওঠাবো, কোনো দিক দিয়েই ভাঙবেন না। আস্তে আস্তে করে এই গরম অবস্থাতেই এর মধ্যেই ঠান্ডা জলের মধ্যে দিতে হবে। সবগুলো এক একটা করে উঠিয়ে আপনারা এটা দিয়ে এটাকে রেখে দেবেন দশ মিনিট, একটা জায়গায় দশ মিনিট রেখে দেবেন। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন কোনো দিক দিয়ে ভাঙেনি আর একদম কি সুন্দর। এবার যে প্রথম সুগার সিরাপটা বানিয়েছিলাম, যেটা ফ্রিজে রাখতে বলেছিলাম, সেই সুগার সিরাপের মধ্যে আমি এক একটাকে হাত দিয়ে চিপে চিপে, দেখুন হাত দিয়ে চিপছি, আর ওই সুগার সিরাপের মধ্যে দিয়ে দেবো। ভয় পাবেন না, দেখুন কোনো দিক দিয়ে ভাঙেনি, একদম চিমসে গেছে, তবে রসে গিয়ে একদমই ফুলে উঠেছে। আপনাদের বানাতে ইচ্ছে করছে তো বানান, একদমই সাকসেস হবে। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে বা মিষ্টি রেসিপিটা ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।